রোদ জল বৃষ্টি মাথায় নিয়ে বছর ভর যারা পরিষেবা দিয়ে চলেছেন তাদের পাশে দাঁড়ালো মা তারা স্পোর্টিং ক্লাব। ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে ট্রাফিকের সমস্ত police কর্মীদের হাতে ছাতা ও দুর্গাপুরের সকল সাংবাদিকদের রেনকোট তুলে দেন তারা। রবিবার দুর্গাপুরের গান্ধীমোড় ওভারব্রিজের নিচে এই কর্মসূচির আয়োজন করে মা তারা স্পোর্টিং ক্লাব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার, ট্রাফিক ওসি সঞ্জীব শো সহ বিভিন্ন traffic police কর্তারা। মা তারা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি রোশন পাসওয়ান, সম্পাদক শিবু পাসওয়ান সহ ক্লাবের সমস্ত সদস্যরা। মা তারা স্পোর্টিং ক্লাবের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানান সকলে।
নতুন করে বলার কিছু নেই। আমরা এই যে উদ্যোগটা, এই যে উদ্যোগটা তো আমার মনে হয় প্রত্যেক বছরই কেউ না কেউ নেয়, তা আমরা নিলাম। এবং এই যে পঙ্কজ মা তারা স্পোর্টিং ক্লাবের থ্রুতে যে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা মনে হয় সত্যি সত্যি ট্রাফিক এবং আমাদের এই যে জার্নালিস্ট ভাইদের জেনুইন উপকারে লাগবে। এবং এইভাবে যাতে আরও ভালোভাবে আমরা দেখুন, এনারা সারাদিন রাত, আমি নিজে পুলিশের ছেলে, অনেকে অনেক বদনাম করি, কিন্তু বাকি যে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন ওই যে রোদে বৃষ্টিতে দাঁড়িয়ে যখন কেউ বাড়ি থেকে বেরোনোর নামে ভয় পাই আমরা, তখন ওদের কাছে একটা খাবার জলের বোতল পর্যন্ত থাকে না, তাই দিয়ে তারা ট্রাফিক সামলায়। আবার হাজার কোথাও একটা ডাকাতি হলে, চুরি হলে, ছিনতাই হলে, ছোট অ্যাক্সিডেন্ট হলেও আমরা পুলিশের দিকে আঙুল তুলে দোষ দিই, তাদের অসুবিধাটা কিন্তু আমরা কেউ দেখি না। আমার অনুরোধ, সার্বিকভাবে আমরা ব্যালেন্স করে সেই দৃষ্টিভঙ্গি নিয়ে সমাজের সবাই সবাইকে যেন দেখি। Thank you everyone.
উপস্থিত কবিতা, পঙ্কজবাবু, আমাদের অফিসার যারা আছে এবং সর্বোপরি আমাদের রিপোর্টার বন্ধুরা যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। আর এই মা তারা স্পোর্টিং ক্লাবকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই পাশে থাকার জন্যে। তারা আমাদের এই জায়গাটা ওনারা উপলব্ধি করেছেন যে আমরা কিভাবে ডিউটি করি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদেরকে যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর এইভাবেই আপনারা পাশে থাকুন, আমরা চেষ্টা করব আমরা যেভাবেই হোক, যত কষ্টই হোক আপনাদের পরিষেবা দিতে, মানুষজনকে পরিষেবা দিতে আমরা দায়বদ্ধ এবং আমরা সার্বিকভাবে চেষ্টা করব। ধন্যবাদ।
মাননীয় কবি দত্ত ওসি ট্রাফিক যিনি আছেন, তিনি durgapur গভর্নমেন্ট কলেজে আমাদের জুনিয়র, আমি তখন জেনারেল হ্যাঁ, এবং হচ্ছে অন্যান্য police আধিকারিকরা যারা আছেন তাদের সবাইকে অভিনন্দন জানাই। এবং মা তারা স্পোর্টিং ক্লাবের ছেলেরা গতকাল পাড়াতে একটা প্রোগ্রাম করেছে, তারপরে আজকে প্রোগ্রাম করেছে। আমি খালি দুটো কথা বলবো, এই traffic police এবং হচ্ছে যে সাংবাদিক যারা ফিল্ডে কাজ করে, তাদের যে পরিমাণে কাজ করে, যা তাদের পারিশ্রমিক পাওয়া উচিত আমাদের এই সমাজের কাঠামোয় তা তারা পান না, কিন্তু তাদের পাশে মানসিকভাবে আমাদের অন্তত থাকা প্রয়োজন। এই উদ্দেশ্য নিয়েই ফিল্ড ওয়ার্কার, একদম ফিল্ড ফিল্ড ওয়ার্কার যারা ল অ্যান্ড অর্ডার রক্ষার কাজে নিযুক্ত, traffic police এবং অবশ্যই সাংবাদিকরা যাদের কাছ থেকে ইনফরমেশন আছে, তাদের জন্যই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আপনাদের কাছে আরও ভালো পরিষেবা, আরও ভালো ব্যবহার দুর্গাপুরে মানুষ প্রত্যাশা করে। আমরা আশা করি আপনারা সেটা করে গোটা রাজ্যের police department, Asansol Durgapur police commissionerate তার মুখ উজ্জ্বল করবেন, এই প্রত্যাশা করে আপনাদের অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
মা তারা স্পোর্টিং ক্লাব থেকে নেওয়া হয়েছে। আমাদের ছেলেরা মিলে একটা উদ্যোগ করে কি একটা এরকম ছাতা বিতরণের, যে আমাদের ট্রাফিক পুলিশরা যে এত কষ্ট করে আমাদের জন্য দাঁড়িয়ে থাকে, রোদ ঝড় বৃষ্টি তাদের কিছুই এফেক্ট দেয় না, তবুও তারা দাঁড়িয়ে থাকে। তো সেই জন্যই তারা একটা উদ্যোগ নিয়েছে আমাদের ছেলেরা মিলে কি আমরা একটা আয়োজন করব, কিছু ব্যবস্থা। তো তার থ্রু থেকে আমাদের এই ব্যবস্থা করা হয়েছে। আমরা খুবই তাদের কাছে কৃতজ্ঞ যে তারা এসেছে আমাদের ডাকাতে, আর সিনিয়ররাও এসেছেন আমাদের, তারা এসে আমাদের সাথে সাথ দিয়ে আমাদের কাজটা এগিয়ে চলেছে।
হঠাৎ এই উদ্যোগটা কি কারণে নিয়েছিলেন?
আমরা কারণে নিয়েছিলাম কারণ আমরা নতুন ক্লাবে জয়েন করেছি, তো আমাদের ছেলেরা নতুন করে আবার সব শুরু করেছি আমরা, ওই জন্য তাদের সিনিয়রকে ডেকে আমরা তাদের কাছ থেকে ডিসিশন নিয়ে আমরা এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
আপনার নাম?
নাম সুপ্রিয় মান,
তারামা স্পোর্টিং ক্লাবের সদস্য।
তারা মান।
Bureau report, Bharat Mukh.